My lifestyle and cooking stories channel থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ইউটিউবে নতুন, এটাই আমার প্রথম ভ্লগ। আমি যেহেতু ইউটিউবে নতুন, তাই এটা আপনাদের সাথে আমার পরিচয়ের একটা ভ্লগ। তো আমি এই চ্যানেলে আমার দৈনন্দিন কাজকর্মগুলো, আমার লাইফস্টাইল এবং আমার রান্নাবান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করব। আমি এতটা অভিজ্ঞ নই যে আপনাদের সাথে আপনাদেরকে কিছু শেখানোর মতো অভিজ্ঞতা আমার নেই। যেহেতু আমি নতুন, তাই আমার কাজকর্মগুলো আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের ভালো লাগলে আপনারা ভিডিওগুলো দেখবেন এবং পাশে থেকে সাপোর্ট করবেন। আচ্ছা, আমি যেহেতু ইউটিউবে নতুন, তাই আপনারা সবাই আমার ভুল ত্রুটিগুলো ধরিয়ে দিয়ে গঠনমূলক সমালোচনা করবেন। আমি চেষ্টা করব আপনাদের সবার ইচ্ছা মতো, আপনাদের সবার মন মতো ভ্লগ তৈরি করতে এবং আপনাদের রিকোয়ারমেন্টগুলো পূরণ করতে। আশা করছি আপনারা সবাই আমাকে সহযোগিতা করবেন, পাশে থাকবেন, আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনার ফ্রেন্ডদের সাথে আমার ভ্লগগুলো শেয়ার করবেন, যাতে সবাই আমার ভ্লগগুলো দেখে এবং আমি আপনাদের সবার থেকে সাপোর্ট পাই আর আরও সামনে এগিয়ে যেতে পারি। ধন্যবাদ।